নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি আপনাদের করে দেখাবো কেক। সামনেই যেহেতু ক্রিসমাস, তাই এই কেকটা কত অল্প উপকরণে কত সহজে বাড়িতে কোনো রকম ব্লেন্ডার ছাড়া, মাইক্রোওভেন ছাড়া কিভাবে প্রেসার কুকারে বানানো হয় সেটা আপনারা একবার দেখে নিন। দেখুন আপনারা, প্রথমে আমি এখানে ডিম নিয়ে নিয়েছি। আর ডিমটা প্রথমে আমি ফাটিয়ে নেব। আর ডিমটা নেওয়ার সময় আমি বলে দিই, আর ডিমটা কিন্তু ফ্রিজ থেকে একদম ডাইরেক্ট বের করে কেকের মধ্যে ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। আপনারা যদি ডিমটা ঠান্ডা থাকে তাহলে প্রায় 20-30 মিনিট আগে বের করে নর্মালে এলে তবে কিন্তু ডিমটা ব্যবহার করবেন। এইভাবে আমি প্রথমে ডিমটা ভেঙে নিলাম। ভেঙে নিয়ে এইবারে আমি একটা চামচের সাহায্যে এইভাবে ডিমটা কিন্তু ফেটিয়ে নেব। আর ডিমটা ফেটানোর সময় আপনাদের বলে দিই, এইভাবে একদিক দিয়েই কিন্তু এইভাবে ডিমটা ফেটাতে হবে। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো এইভাবে ডিমটা ফেটালেই কিন্তু হয়ে যাবে। দেখুন এইভাবে আমাকে প্রথমে ডিমটা কিন্তু ফেটিয়ে নিতে হবে। দেখুন আপনারা, মিনিট 10 মতো ডিমটা ফেটানোর ফলে দেখতেই পাচ্ছেন যে ডিমটা সাদা হয়ে গেছে অনেকটা। এইবারে এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি দেখুন এই কাপ মেপে সমস্ত কিছু দেব, তাই আমি এই কাপ মেপেই প্রথমে প্রথমে চিনি দিয়ে দেব। এই কাপের 1.5 কাপ আমি চিনি দেব, কারণ 1.5 কাপ ময়দা এখানে আমি ব্যবহার করব, তাই এখানে আমি 1.5 কাপ চিনি দিয়ে দেব। দেখুন আপনারা, এখানে আমি 1.5 কাপ মতো চিনি মিশিয়ে নিয়েছি। এইবারে চিনিটা আপনারা কিন্তু চাইলে গুঁড়ো করেও দিতে পারেন। এটা যেহেতু গোটা আমি এর মধ্যে ব্যবহার করেছি, সেই জন্য কিন্তু একটু সময় নিয়ে এটাকে আবারও ভালো করে কিন্তু ফেটাতে হবে। ভালো করে না ফেনালে কিন্তু চিনিটা গলে যাবে না, আর গলে না গেলে মুখে পড়বে, সেটা কিন্তু মোটেও খেতে ভালো লাগবে না। তাই আমাকে একটু সময় নিয়ে প্রায় 20 থেকে 25 মিনিট ধরে এইভাবে ফেনালে চিনিটা দেখবেন গলে যাবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে আমি প্রথমে ফেটিয়ে নেব। দেখুন আপনারা, আমি এখানে দুটো ডিমের সঙ্গে 1.5 কাপ চিনি দিয়ে ভালোভাবে দেখুন এইভাবে কিন্তু আমি ফেনিয়ে নিয়েছি প্রায় 20 মিনিট মতো। আর 20 মিনিট মতো ফেনানোর ফলে দেখুন কি সুন্দর চিনিটা মিশে গেছে। একটু একটু দানা হয়ে আছে, সেটা আবারও আমি যখন ময়দা দিয়ে মেশাবো তখন কিন্তু সেটা মিশে যাবে।
দেখুন এইভাবে আমার কি সুন্দর ক্রিমি মতো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দেব ময়দা। ময়দা এখানে আমি যেহেতু 1.5 কাপ চিনি দিয়েছি, তাই আমি এখানে 1.5 কাপ কিন্তু ময়দা দেব। দেখুন মাপগুলো আপনারা ভালোভাবে জেনে নিন। মাপগুলো যদি সঠিক হয় তাহলে কিন্তু আপনার কেকও খুব সুন্দর হবে। দেখুন এইভাবে আমি কিন্তু 1.5 কাপ চিনির মধ্যে 1.5 কাপ ময়দাই দেব। এইভাবে আমি ময়দাটা নিয়ে নেব। আর এই ময়দাটা আমি কিন্তু একটু প্রথমে চেলে নেব। দেখুন যাতে ময়দাটা কোনো দানা দানা না থাকে, এইভাবে কিন্তু ময়দাটাকে আমায় চেলে নিতে হবে। প্রথমে আমি 1 কাপ নিয়েছি। দেখুন এইবারে আবারও আমি কিন্তু এখানে হাফ কাপ ময়দা নিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন হাফ কাপ ময়দা আমি নিয়ে নিয়েছি। দেখুন এখানে এইবারে আমি এটাও চেলে নেব। নিয়ে এবারে এই ডিমের সঙ্গে চিনির সঙ্গে ময়দাটা কিন্তু আমায় আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আপনারা, ময়দাটাও আমি কিন্তু এই ডিম আর চিনির সঙ্গে ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। দেখুন আপনারা, এখানে আমি ময়দাটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন এইভাবে প্রায় আবারও মিনিট 10 মতো এইভাবে ময়দাটা কিন্তু আমায় ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইবারে আমি এর মধ্যে দেব দেখুন খাবার সোডা। খাবার সোডা আমি এখানে হাফ চামচ মতো, ছোট চামচের হাফ চামচ মতো খাবার সোডা এর মধ্যে আমি দেব। দিয়ে আবারও কিন্তু আমাকে এটা মিশিয়ে নিতে হবে। খাবার সোডা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দেব দেখুন গুঁড়ো দুধ। এখানে আমি গুঁড়ো দুধ রেখেছি। গুঁড়ো দুধ আমি এখানে হাফ কাপ মতো গুঁড়ো দুধ দেব। দেখুন হাফ কাপ মতো আমি কিন্তু এর মধ্যে গুঁড়ো দুধ দেব। আপনারা চাইলে কিন্তু এটা লিকুইড দুধও দিতে পারেন। সেক্ষেত্রে আমি বলি লিকুইড দুধটা কিন্তু গরম দেওয়া যাবে না, ঠান্ডা দুধ এর মধ্যে কিন্তু দিতে হবে। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এবার গুঁড়ো দুধটা দিয়ে আবারও কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আপনারা, গুঁড়ো দুধটা দিয়েও কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা আমার এরকম হয়েছে। এইবারে আমি এর মধ্যে দেব সাদা তেল। সাদা তেল আমি এখানে দেব দেখুন 1 কাপ পরিমাণে সাদা তেল আমি এর মধ্যে দেব। কেকের কিন্তু তেলটা একটু বেশি লাগে, তাই আমি এখানে প্রায় হাফ কাপের একটু বেশি, 1 কাপ পুরো দিলাম না, দেখুন হাফ কাপের একটু বেশি সাদা তেল আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন, এইবারে আমি তেলটা দিয়ে আবারও কিন্তু ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আপনারা, তেলটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোটা কিন্তু আসল, ভালোভাবে কিন্তু আপনাদের মেশাতে হবে সমস্ত জিনিসগুলো। এইবারে আমি এর মধ্যে দেব, দেখুন এখানে আমি ভ্যানিলা এসেন্স রেখেছি, এইটা আমি এর মধ্যে এবার দিয়ে দেব। দেখুন হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা আবারও আমি খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে এই রকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে আমি এটাকে সরিয়ে রেখে দেব। এবারে দেখুন আমি এইরকম একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে করেই কিন্তু আমি কেক বানাই। এইবারে আমি এর মধ্যে দেব অল্প পরিমাণের একটু সাদা তেল। প্রথমে বাটিটার মধ্যে অল্প একটু সাদা তেল দিলাম, দিয়ে এবারে বাটিটার গায়ে তেলটা ভালোভাবে প্রথমে মাখিয়ে নিতে হবে। আপনারা দেখুন এইভাবে কিন্তু আমি প্রথমে বাটির গায়ে সাদা তেলটা মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু তেলটা মাখিয়ে নিতে হবে প্রথমে। এইবারে আমি এর মধ্যে দেব, দেখুন এরকম আমি সাদা কাগজ কেটে রেখেছি, সাধারণ নর্মাল সাদা কাগজ কিন্তু, যে দেখুন সাদা পেজ, সেই পেজটা আমি এইভাবে গোল করে কেটে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু মাপ করে এটা কেটে নিয়েছিলাম। দেখুন এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এর ওপরে অল্প সামান্য একটু সাদা তেল দেব। দিয়ে আবারও কাগজটার মধ্যে ভালোভাবে তেল লাগিয়ে নেব। তেলটা লাগিয়ে নিয়ে আমি ডবল করে আবারও একটা কাগজ এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন খুব ভালোভাবে আপনারা দেখে নিন, এইভাবে কাগজটা কিন্তু আমি আবারও একটা দিয়ে দিলাম। দিয়ে আবারও এর মধ্যে অল্প সামান্য একটু সাদা তেল মাখিয়ে নেব। দেখুন এইভাবে তেলটা আমি মাখিয়ে নিলাম।
তেলটা আমি দেখুন মাখিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে যে ব্যাটারটা আমি কেকের ব্যাটার বানিয়ে রেখেছি, সেই ব্যাটারটা আমি এর মধ্যে পুরোটা ঢেলে দেব। দেখুন ব্যাটারটা কীরকম হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে আমি কিন্তু পুরোটা ঢেলে দিলাম। দেখুন আপনারা, ব্যাটারটা আমি পুরো এর মধ্যে ঢেলে দিয়েছি। এইবারে বাটিটাকে দু হাতে ধরে এইভাবে একটু ঝাঁকিয়ে নেবেন, যাতে ভিতরে কোনো রকম ফাঁক না থাকে। এইভাবে একটু ধরে বাটিটাকে ঝাঁকিয়ে নিতে হবে। দেখুন আপনারা, বাটিটা একটু ঝাঁকিয়ে নিয়েছি আমি। এইবারে আমি এর মধ্যে দেব কাজু। দেখুন কুচো করে রেখেছি, সেই কাজু কিছুটা এর মধ্যে ছড়িয়ে দেব সুন্দর করে। আর আমি এখানে রেখেছি কিশমিশ। আপনারা চাইলে কিন্তু অন্য কোনো ড্রাই ফ্রুটসও এর মধ্যে ছড়িয়ে দিতে পারেন। আমি শুধু এখানে কাজু আর কিশমিশ রেখেছি, তাই এখানে আমি কাজু আর কিশমিশটাই ছড়িয়ে দেব। দেখুন এইভাবে আমি কাজু আর কিশমিশ একটু এর মধ্যে সুন্দর করে সাজিয়ে দেব, তাহলেই কিন্তু আমার কেকটা সাজানো হয়ে যাবে। হয়ে গেলে আমার কেকটা রেডি হয়ে যাবে। এইবারে আমি এটা প্রেসার কুকারে বসাবো। দেখুন এইভাবে সুন্দর করে কিন্তু কাজু আর কিশমিশ দিয়ে ওপরটা আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখুন আপনারা, কেকটা আমি দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাজু আর কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। আর অন্যদিকে দেখুন গ্যাসের ছোট ওভেনটা কিন্তু জ্বালিয়েছি, আর তার মধ্যে কিন্তু আমি একটা বড় প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এইবারে প্রেসার কুকারটা আমি গরম হতে দিয়েছি। আমি এর মধ্যে দেখুন এইরকম একটা স্ট্যান্ড এর ভিতরে কিন্তু দিয়ে দেব প্রথমে। এইবারে এটা আমি আস্তে আস্তে ওর ভিতরে বসিয়ে দেব। দেখুন আপনারা, কেকটা কিন্তু আমি প্রেসার কুকারের স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এইবারে প্রেসার কুকারের ঢাকাটা আমি লাগিয়ে দেব। তার আগে বলে দিই, ঢাকাটা লাগানোর আগে কিন্তু এই যে প্রেসার কুকারের যে সিটিটা, সেটা কিন্তু খুলে নিতে হবে। নিয়ে এইভাবে আপনাকে কিন্তু প্রেসার কুকারটা ঢাকা দিয়ে দিতে হবে। প্রেসার কুকারে আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর এই সময় আপনারা দেখুন গ্যাসটা কিন্তু একদম লোতে করে দেবেন। দিয়ে প্রেসার কুকারটা ঢাকা দিয়ে প্রায় 40 থেকে 45 মিনিট এইভাবে যদি রান্না হতে দেন, তাহলে দেখবেন আস্তে আস্তে কেকটা ব্রেক হয়ে যাবে আর সুন্দর একটা কেক তৈরি হয়ে যাবে, আপনারা দেখতেই পাবেন। এবারে গ্যাসটাকে আমি কমিয়ে দিয়ে এইভাবে একটু রান্না হতে দেব। প্রেসার কুকারটা দেখুন, কেকটা আমার মনে হয় প্রায় হয়েই গেছে। এবার আমি প্রেসার কুকারটা খুলে দেখব। আমি প্রায় 45 মিনিট পরে প্রেসার কুকারটা খুলে দেখছি যে কেকটা আমার কতটা হয়েছে। আপনারা দেখুন, আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, সেই কাঠিটা আমি এই কেকের মধ্যে দেব। দেখুন, যদি কাঠির গায়ে লেগে যায় তাহলে আপনারা বুঝবেন যে কেকটা হতে বাকি আছে। আমার দেখুন কাঠির গায়ে কিন্তু লাগেনি, এর থেকে বুঝতে হবে যে কেকটা আমার রেডি হয়ে গেছে। এইবারে আমি এই সময় গ্যাসটা অফ করে দেব আর প্রেসার কুকারটা ঠান্ডা করে আমি কিন্তু কেকটা বের করে নেব। দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এইবারে একটা ছুরি দিয়ে আমি আস্তে আস্তে কিন্তু সাইডগুলো এইভাবে কেটে নেব, নিয়ে কেকটা কিন্তু নামিয়ে নেব। দেখুন, খুব সাবধানে এইভাবে আগে সাইডগুলো কিন্তু কেটে নিতে হবে, নিয়ে আস্তে করে প্লেটের ওপর উল্টে দিলেই কিন্তু কেকটা সুন্দরভাবে উঠে আসবে। আপনারা দেখুন, আপনারা প্লেটটা এইভাবে রেখে বাটিটাকে উল্টে দিলেই কিন্তু আপনার কেকটা খুব সাবধানে উঠে আসবে। দেখুন আপনারা প্লেটটা দিয়ে বাটিটা উল্টে নিতেই কিন্তু কেকটা সুন্দরভাবে উঠে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইবারে আমি এর ওপর থেকে আস্তে আস্তে করে দেখুন কাগজগুলোকে আমার ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিলেই কিন্তু আমার কেক সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আপনারা দেখুন এইভাবে কিন্তু কাগজগুলো আস্তে আস্তে উঠে যাবে। এই দেখুন, দেখুন কত সুন্দর কেকটা রেডি হয়ে গেছে। এইভাবে কাগজগুলো আমি সব ছাড়িয়ে দিলাম, আপনাদের দেখাচ্ছি। দেখুন কেকটা কত নরম আর কত সফট হয়েছে। আপনারা একবার হাত দিয়ে করে দিচ্ছি, দেখে নিন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার কেকটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত অল্প উপকরণ দিয়ে, আপনার বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে কত সুন্দর একটা কেক রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এতে কোনো রকম হ্যান্ড ব্লেন্ডার বা মাইক্রোওভেন কোনো কিছুই কিন্তু আমি ব্যবহার করিনি, পুরোটাই হাতে করেছি। আপনাদের তো দেখিয়েই দিয়েছি, আপনারা দেখেছেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।